সুন্দরভাবে চমৎকারভাবে ডাকতেছে কবুতরটা, দেখার মতো। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার, নর্মালি তো বুঝতেই পারছেন। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। তো ওকে ঠিক আছে, দুইটা কবুতরই হচ্ছে আপনার দুই চশমা কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। আল্লাহ চাইলে কিছুদিনের ভিতরে কিন্তু ডিম দিয়ে দিবে। যাই হোক, বুঝতেই পারছেন নর কোনটা মাদি কোনটা। এখন যদিও আপনার 4-5 দিনে মোটামুটি ভালোই বড় হয়েছে, তারপরে কিন্তু আপনারা যদি জোড়াটা কালেকশন করেন হয়তো এক সপ্তাহ খানেক শিবলু ভাই পেলে দিতে পারবে আপনাদেরকে। যাই হোক, এই জোড়াটা, এটা কি কবুতর ভাই?
এটা অরিজিনাল দেশি গররা, চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই, ডাবল বারের, মানে মিলি গররা যেটা বলে ওটা।
ওকে ঠিক আছে, সুন্দর একটা নর করানো রানিং একটা পেয়ার। আপনাদের যদি এই জোড়াটা ভালো লাগে এটাও আপনারা নিতে পারেন। দুইটারই কিন্তু বার রয়েছে, ডাকতেছে। এটা হচ্ছে নর কবুতর, বুঝতেই পারছেন। মাদির মাথায় কি ঝুটি ছিল না ভাই?
হ্যাঁ, দুটোটাই ঝুটি আছে।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম 3500, সাথে একটা বোনাস আছে।
রানিং 100% অ্যাক্টিভ কবুতর, সাথে কিন্তু মাশাআল্লাহ একটা বেবিও আছে। দেখার মতো কিন্তু কালারটা, সাইজ কিন্তু মাশাআল্লাহ, স্বাস্থ্য কিন্তু অনেক ভালো। বেবিটারও কিন্তু বার আসতেছে, ওই যে দেখেন এটার পায়ে কিন্তু, হ্যাঁ ওকে ঠিক আছে, এটারও কিন্তু পায়ে ফেদার আছে।
অ্যাকুরেট, মানে ঝুটি, পায়ের ফেদার সবই আছে।
তো আপনাদের কারো যদি পছন্দ হয় এই টাইপের কবুতর ভালো। আর কবুতর কিন্তু খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। অলরেডি কিন্তু এদের দুইটা বেবি আছে, এই যে দেখেন দুইটা বেবি সহকারে কিন্তু এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারেন। জোড়াটা কত পড়বে ভাই?
জোড়াটা ভাই বাচ্চা সহ একদম 4000 টাকা।
বাচ্চা সহ একদম 4000 টাকা।
হ্যাঁ, এটা পাঙ্কি কবুতর, পাঙ্কি ফেটে কবুতর, ঠিক আছে?
পাঙ্খি ফ্যাট না?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার পাঙ্খি ফ্যাটের কবুতর। সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতর। পাঙ্খি কবুতরগুলো কিন্তু মূলত বড়ই হয়ে থাকে। আর বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি আছে। এই যে দেখেন বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নির্বাচন শেষ, ভালো নির্বাচন হয়েছে। এবার আপনারা দেখতে পান ভোট সবাই দিচ্ছে, ভোট নিয়ে কোনো ঝামেলা হয় নাই, মারামারি কাটাকাটি হয় নাই, কিন্তু ফলাফল নিয়ে এক একজনের এক এক মন্তব্য আছে।
জি
যাই হোক, সর্বশেষ আমরা প্রায় 30 থেকে 35 বছর পরে একজন ছেলে সরকার বাংলাদেশে পাইছি।
জি জি আলহামদুলিল্লাহ।
আমরা অতীতে দুইজনই পাইছি মেয়ে সরকার।
হ্যাঁ জি জি
আর আপনারা সবাই জানেন মেয়ে সরকার হলো কি, তারা ঘরে পুতুলের মতো বসে থাকে, এমপিরা মন্ত্রীরা এসে যা বলে ওই মেয়েরা তাই করতে বাধ্য হয়।
জি হ্যাঁ
তারা তো দেশের অবস্থা জানে না, অনলাইনে যা দেখে বা ওদেরকে যা বলে তাই শুনে। আর একটা ছেলে সরকার হলে আমাদের জন্য অনেক ভালো হয়, বাস্তব প্র্যাকটিক্যাল জায়গার মধ্যে গিয়ে সেই সমস্যাগুলো দেখতে পারে।
জি
যাই হোক, আশা করি অতীতের থেকে এখন বর্তমানে উন্নয়ন হবে, ভালো কাজ হবে, আর দেশটা নতুনভাবে গড়তে পারবো।
ওকে
ভিউয়ার্স, কথাটা বললাম এই কারণেই, অনেকেই এখন রাজনীতি নিয়ে অনেক কথাবার্তা বলতেছেন, তার জন্য আমরা ছোট ছোট ব্যবসায়ী, আমরা যারা যে খামার আছে, কবুতর পালন করি, বিভিন্ন ব্যবসা করি, আমরা চাই সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ।
অবশ্যই
যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আজকে আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে আমার থেকে যারা কবুতর নেবেন নির্ভয়ে নির্দ্বিধায় নিতে পারেন। যদি কোনো সমস্যা মনে করেন ইউটিউবার ফিরোজ ভাই তার সাথে কথা বলে তারপরে নেবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের তো আর ভয় নেই।
হ্যাঁ অবশ্যই। জি
আমি কতদিন যাবত অনলাইনে ব্যবসা করি আপনারা সবাই জানেন, আমার থেকে যারা কবুতর নিয়েছে তারাও জানেন। আমি একটা কথা বলে দিই, অনেকের সাথে আমার সাথে একটু ঝামেলা আছে। ঝামেলা হচ্ছে এরকম, আমি যেই কবুতর অ্যাডেল বলে দিই, অ্যাডেল নিউ রানিং, এই কবুতরে কিন্তু নর্মাদি গ্যারান্টি হয় না।
জি জি, হ্যাঁ অবশ্যই।
আর যেটাকে আমি নর্মাদি গ্যারান্টি দিব সেটা নর্মাদি গ্যারান্টি থাকবে।
ওকে,
আপনারা প্রত্যেকটা কবুতর রানিং কিনা, বাচ্চা কিনা, অ্যাডেল কিনা, নিউ রানিং কিনা বলা থাকে, আপনারা দেখে তারপরে কবুতরগুলো ক্রয় করবেন, ঠিক আছে?
হুম, অবশ্যই।
আমি চাই না আপনাদের সাথে কোনো প্রকার আমার মন কালাকালি হোক, ঠিক আছে?
জি,
আর ভিডিওতে একদম দেওয়া আছে, যদি আপনারা বেশি নেন সেক্ষেত্রে একটু আলোচনা করতে পারবেন যে 4-5 জোড়া কবুতর নিবো বা একটু ডিসকাউন্ট করেন, সেক্ষেত্রে ডিসকাউন্ট করা যাবে।
ওকে ঠিক আছে।
আর যদি এক জোড়া নেন যেই দাম দেওয়া আছে সেই দামই পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা কথা বলে রাখি, আপনারা দ্রুত পেমেন্ট করবেন যদি দাম ও কবুতর পছন্দ হয়।
জি অবশ্যই।
অনেকে আছেন পেমেন্ট করতে দেরি করেন, আর একজন পেমেন্টটা করে ফেলে।
জি,
আর যদি টাকা না থাকে বায়না করে রাখবেন, দু একদিন পরে ডেলিভারিটা নিয়ে নেবেন।
ওকে ঠিক আছে।
আমি ঠিকানা বলে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এটা আমার হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না।
ওকে ওকে ঠিক আছে, চলেন আমরা আপনাদেরকে কবুতরগুলো দেখাই।
তাহলে চলুন মূল ভিডিওতে।
যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন। অনেক ধরনের কবুতরের কালেকশন আছে, সেজন্য কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভালো কথা, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু বার শার্টিন কবুতর, 100% কোয়ালিটি কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কবুতরের কিন্তু সাইজ অনেক ভালো আছে, একেবারে শর্ট ঠোঁটের কবুতর। এই যে দেখেন, এইটা হচ্ছে মাদি কবুতরটা, পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ, মাথায় জুটি আছে, বুকে কিন্তু আছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে করি মাদি। আর ওকে ঠিক আছে, এই যে দেখেন,
কড়িটা দেখাই দিই একটু ভালো করে, অনেকে ফোন দা বলেন কড়িটা দেখান ভাই, এখানে দেখালাম যা আছে তাই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার মাদিটা।
এটা হচ্ছে মাদি, আর নটটা হালকা কিছু মিস্টেক আছে, এই যে কিছু করে আছে কিছু নাই, ঠিক আছে?
আর হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, হ্যাঁ কিছু আছে কিছু নাই। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মাদি। কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, সাইজও অনেক ভালো, পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই। ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং ভাইয়া,
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং একটা পেয়ার। যারা শার্টিন খুঁজতেছেন, ব্লু শার্টিন, তারা এই জোড়াটা নির্দ্বিধায় কালেকশন করতে পারেন। কত পড়বে জোড়াটা ভাই?
এই যে এটা 2500 টাকা ভাই।
2500 টাকা।
জি
এটা কি ফিক্সড প্রাইস নাকি একটু কম টম হবে?
একদম 2200 টাকা।
একদম 2200 টাকা না?
এই যে নরের ডাক দেখেন শুরু হয়ে গেছে।
এই যে দেখেন, হ্যাঁ ডাক দেখানোর জন্য কিন্তু আমরা চেষ্টা করেছি, সে কিন্তু নিজে নিজে ডাকতেছে। যাই হোক, আর যদি আপনাদের পেয়ারটা ভালো লাগে, রানিং পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এটার দাম হচ্ছে একদম 2200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, খুবই চমৎকার কালারফুল কবুতর। এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে এক জোড়া রাজগোল্লা কবুতর, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম কালারের কবুতর। ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা মাদি কবুতর। এটা তো ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, সম্পূর্ণ রানিং পেয়ার।
সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। রেড ইন্ডিগো কালার কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুব কম থাকে এগুলার সংখ্যায়। যাই হোক, আজকে কিন্তু একটা পেয়ার কবুতর রয়েছে সম্পূর্ণ রানিং আর অনেক বড় সাইজের কবুতর। আর যাদের রেড ইন্ডিগো কালারটা ভালো লাগে তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, সম্পূর্ণ রানিং কবুতর। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া 3500 টাকা।
3500 টাকা না?
জি ভাইয়া,
এটা কি ফাইনাল প্রাইস?
একদম 3000 টাকা ফাইনাল।
একদম 3000 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, অনেক বড় সাইজের কবুতর, কালারটাও কিন্তু চমৎকার দেখার মতো। যদি আপনাদের এই পেয়ারটা পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস হচ্ছে একদম 3000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে টকটকে লাল, দেখার মতো কবুতর, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। দেখেন গ্যালারিতে আনার পরেও কিন্তু খুবই সুন্দরভাবে চমৎকারভাবে ডাকতেছে কবুতরটা, দেখার মতো। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার, নর্মালি তো বুঝতেই পারছেন। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। তো যাদের রেড কালার পছন্দ তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন এখান থেকে আজকে। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
ভাইয়া, এটার জন্য অনেকে ফোন দিয়েছে সিঙ্গেল নর্মাদি নেওয়ার জন্য, ঠিক আছে?
জি জি,
আমি আবার ভালো করে বলে দিচ্ছি, এই দামের পরে কোনো দামাদামি করবেন না। সিঙ্গেল নর নেন, মাদি নেন, যেটাই নেন, পার পিস 2000 টাকা করে পড়বে।
হ্যাঁ, পার পিস 2000 টাকা না?
আর জোড়াটা নিলে 500 টাকা কম, 3500 টাকা।
ওকে, ঠিক আছে, শুনতে পেলেন, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যদি আপনাদের সিঙ্গেল লাগে সেক্ষেত্রেও নিতে পারবেন, পার পিস 2000 টাকা। আর যদি পুরা জোড়াটা নেন, সম্পূর্ণ জোড়াটা নেন, সেক্ষেত্রে কিন্তু 500 টাকা লেস থাকবে, অর্থাৎ কম থাকবে। তখন কিন্তু দাম পড়বে একদম 3500 টাকা। আর দামাদামি করবেন না কিন্তু ভাই, কিন্তু টোটালি।
আর ভিডিওতে ভালো করে দেখে নেন, অনেকে বলেন যে ভাই সিঙ্গেল একটু নরের ভিডিও দেন, মাদির ভিডিও দেন, ঠিক আছে?
জি
যার যেটা লাগে এই ভিডিওতে ভালো করে দেখেন
হ্যাঁ, অবশ্যই। এই যে দেখেন সাইড ঘুরায় ভিডিও করে দিচ্ছি আপনাদেরকে, একদম ক্লিয়ার কাট, যাদের যেভাবে পছন্দ, যদি পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ নিতে পারবেন। একা আসলে ভিডিও করা অনেক কষ্ট হয়ে যায়, লাইট ধরতে হয়, এটা করতে হয়, ওইটা করতে হয়। যাই হোক, এখানে যেভাবে আছে ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। আর সাইজ তো দেখতে পাচ্ছেন, যদি পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ 3500 টাকার বিনিময়ে জোড়াটা কালেকশন করে নেবেন। আরেক জোড়া কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার ডাউকা কবুতর, দেশি ডাউকা কবুতর, খুবই বড় সাইজের কবুতর। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ফিটনেস কিন্তু অনেক বড় দেখার মতো। আপনার সবকিছুই ঠিক আছে, শুধু জুটিটা একটু আপনার যেটা <clears throat> high quality সম্পন্ন ওটা থেকে কম আছে, বাট বডি ফিটনেস কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ। অনেক বড় সাইজের কবুতর, আর মার্কিং তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
ভাই, যেটা ঝুটি বড়, ঠিক আছে, ওইটাই সেম ক্যাটাগরি ডাবল হলে 5 থেকে 6 হাজার টাকা দাম আছে, শুধু ঝুটিটা একটু বড়।
জি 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 জি, হ্যাঁ
আর এটা শুধু ঝুটিটা ছোট, আর সবই ঠিক আছে।
হ্যাঁ, বডি ফিটনেস ঠিক আছে, বডি কিন্তু
হ্যাঁ, দাম কিন্তু হাতের নাগালই থাকবে, অনেক কম থাকবে। আজকে এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, নর্মাদি গ্যারান্টি থাকবে, দাম থাকবে মাত্র 2500 টাকা।
জি 2500 টাকা না?
হ্যাঁ ভাই, এই জুটিটা ছোটোর কারণে দেখেন কত কমে গেল দাম।
ওকে ঠিক আছে, আশা করি আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। খুবই সুন্দর একটা পেয়ার, ফিটনেস কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, দামাদামি করবেন না। এই জোড়াটার দাম থাকবে অনলি 2500 টাকা। মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটা খয়রা গলা কবুতর, খুবই চমৎকার কালার, দুইটা কিন্তু নর্মালি একদম সেম কালার, গলার মার্কিংগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
ডিম পারবো ভাই, দুই একদিনের মধ্যে ডিম পারে দিব।
দু একদিনের ভিতরে ডিম পারবে না মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, ফিটনেস কিন্তু অনেক ভালো।
হ্যাঁ ভাই,
আর দেখতে পাচ্ছেন কবুতরের অ্যাক্টিভিটিও খুবই অ্যাক্টিভ একটা নর কবুতর মাশাআল্লাহ। দুইটা কবুতরই কিন্তু সাইজ মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় আছে।
দুইটাই আমার চোখের কবুতর, গলার মার্কিন 100 100।
ওকে ঠিক আছে, এটা আপনারা ভালো ফ্লাই করাইতে পারবেন, এমনকি পাল্লাতেও ছাড়তে পারবেন আপনারা এই কবুতর জোড়াটা। এটা না অবশ্যই এটার বেবি, যাই হোক, কারণ এগুলো কিন্তু আপনার রানিং কবুতর, এটা ছাড়লে থাকার চান্স খুবই কম থাকবে। যাই হোক, শেপ কিন্তু অনেক সুন্দর আছে কবুতরটা মাশাআল্লাহ। যদি আপনাদের ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন নর্মালি কিন্তু একদম সেম কালার সেম কোয়ালিটি রয়েছে। কত রাখবেন এই পেয়ারটা ভাইয়া?
এটা 3000 টাকা ভাই।
এইটা 3000 টাকা। কত হলে দেওয়া যাবে আজকে?
আজকে দামাদামি করবেন না, একদম 2100 টাকা, মানে 2100 টাকা।
2100 টাকা, 2100 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করবেন না। একদম হচ্ছে 2100 টাকা, অর্থাৎ 2100 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা।
হ্যাঁ, ভিডিওটা আজকে সন্ধ্যায় পাবলিক হবে, আপনারা এখন নিলে ভালো হবে, দুই একদিনের মধ্যে ডিম পারবে।
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে এক জোড়া গররা কবুতর মাশাআল্লাহ। দেখেন নটটা কতটা অ্যাক্টিভ, খুবই সুন্দর ডাকে, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। দুইটার মাথায় জুটি আছে না ভাই?
হ্যাঁ ভাই, চুইটাল লেস পাকা সাদা, লেস পাকায় কোনো মিস মার্কিং নেই।
দুইটার মাথায় কিন্তু জুটি আছে। ওকে ঠিক আছে, দুইটা কবুতরই হচ্ছে আপনার দুই চশমা কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। আল্লাহ চাইলে কিছুদিনের ভিতরে কিন্তু ডিম দিয়ে দিবে। যাই হোক, বুঝতেই পারছেন নর কোনটা মাদি কোনটা, এখানে আসলে আলাদাভাবে বলা দরকার নেই, বুঝতেই পারছেন। যারা কবুতর পালেন তারা কিন্তু বুঝেন যে এগুলো ব্রিডিং মোডে আছে, ব্রিডিং চলতেছে। যারা গড়রা পছন্দ করেন বা খুঁজতেছেন এই জোড়াটা তারা কালেকশন করতে পারেন। এটা কত পড়বে?
এটা 3000 টাকা ভাই।
এইটার প্রাইস হচ্ছে 3000। এটা কি ফিক্সড প্রাইস নাকি আরো কম হবে একটু?
যান আজকের জন্য 2500 টাকা।
2500 টাকা।
জি
অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ কবুতর, বুঝতেই পারছেন, সাইজও মোটামুটি বড় আছে। দামাদামি করবেন না, একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার সুয়াচন্দন, একদম লাইট কালারের ভিতরে। সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, দেখার মতো কিন্তু।
ডাকতেছে, এইটা হচ্ছে নর কবুতর, আপনারা কিন্তু বুঝতে পারছেন। দেখেন কত সুন্দর ডাকে, লাফায় লাফায় ডাকতেছে কবুতরটা, একেবারে আনকমন ডাকে স্টাইলটা।
ডাক দেখেন না ভাই।
যাই হোক, যারা সুয়াচন্দন খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন এখান থেকে। আর সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, বডি কালারটা তো বুঝতেই পারছেন। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
ভাই নটটা ফুল রানিং, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাদিটা এখন রানিং হয় নাই, মাদিটা 4.5 মাস বয়স।
ওকে ঠিক আছে। কত পড়বে?
ওইটা অ্যাডেল কবুতর আর কি, ঠিক আছে?
ওকে ওকে, জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারেন, একদম দামাদামি করবেন না, মাত্র 1800 টাকা আজকের জন্য।
1800 টাকা আজকের জন্য 1800।
হ্যাঁ ভাই, এটা যদি মাদিটা রানিং থাকতো না, যদি কনফার্ম থাকতো, তাহলে ওটার দাম থাকতো 2500 টাকা ভাই।
আর একটু কম হবে না ভাই? জি জি। আরেকটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার বুট ঠোঁটের কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু আপনার মোটা ঠোঁটের কবুতর, চিকন না। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর কবুতর, অ্যাকচুয়ালি দেখার কবুতর।
এগুলো নর্মালি 2500 টাকা 3000 টাকা বাজার রেট আছে এখন বর্তমানে।
ওকে ঠিক আছে, তাহলে কত? 1800 টাকা।
আজকের জন্য 1800। আমি আবার বলে দিচ্ছি, মাদির বয়স কিন্তু ভাই 3.5 মাস বা 4 মাস, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর নটটা রানিং, নটটার আগে ডিম বাচ্চা করছে, মাদিটা এখনো ডিম বাচ্চা করে নাই। এটা হ্যাঁ নতুন জোড়া আনশিওর।
নতুন জোড়া দিচ্ছেন। ওকে ঠিক আছে, যদি আপনাদের এইভাবে পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটা প্রাইস তো বলে দেওয়া আছে, একদম পড়বে 1800 টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার আকাশি কালার ভিতর এক জোড়া শার্টিন কবুতর, একেবারে শর্ট ঠোঁটের কবুতর। মাশাল্লাহ দেখার মতো দুইটা কবুতরে কিন্তু চমৎকার কোয়ালিটি আছে কবুতর, দুইটারই কিন্তু বার রয়েছে।
আর খুবই লেয়ার কালেকশন ভাই, বাংলাদেশে খুবই হাতে গোনা কয়েক জোড়া আছে।
হ্যাঁ ওকে ঠিক আছে, পায়ে কিন্তু ফেদার আছে, মাথায় কিন্তু ঝুঁটি আছে, চোখের কালার কিন্তু হলো দুইটাই। আর ঝুঁটিগুলো কিন্তু খাড়া ঝুঁটির কবুতর, ছড়ানো ঝুঁটি না। যাই হোক, এখন দেখেন কবুতরগুলো মাশাল্লাহ পুতুলের মতো সুন্দর। রানিং কবুতর না ভাই?
এটা নিউ রানিং,
নতুন কবুতর। ওকে ঠিক আছে, জোড়াটা কত রাখবেন?
জোড়া 4000 টাকা
4000 টাকা, একটু কম টম হবে ভাই?
ভাই। এগুলো তো বললাম লেয়ার, বাংলাদেশে দেখেন 10-12 জোড়া কারো কাছে আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এত লেয়ার একটা কবুতর ভাই আমার কাছে আছে কম দাম, যদি অন্য কোনো খামার থাকতো 8 থেকে 10 হাজার টাকা রেট দিয়ে, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
আচ্ছা যান, আপনি যদি বলছেন আজকে 3200 টাকা একদম।
3200 টাকা।
জি একদম,
ওকে ঠিক আছে, নতুন এক জোড়া কবুতর, এটা এখনো সম্পূর্ণ রানিং হয় না, যাই হোক যাদের পছন্দ।
চুল পরিমাণ কোনো মিস মার্কিং নাই, কোনো ঝামেলা নেই।
ওকে 3500 ভাই, সরি 3200 টাকার বিনিময়ে কিন্তু মাশাল্লাহ আনকমন একটা পেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন।
3200 টাকা।
মাশাল্লাহ হিউজ সাইজের এক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর। দেখেন নটটা কিন্তু আপনার রেড বার্ড কবুতর, মার্কিং কিন্তু অসাধারণ, আর এগুলা সাইজ কিন্তু মাশাল্লাহ রেসারের থেকে কোনো অংশে কম নয়। আর হ্যাঁ, আর এই যে দেখেন দুইটা কিন্তু এদের বেবি আছে মাশাল্লাহ, দুইটা বেবি সহকারে কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
রেস আর কি ভাই, পুরা সিরাজি কবুতরের মতো।
মার্কিংও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। আর বাচ্চাগুলো কিন্তু অল্প কিছু দিনের ভিতরে আরো বড় হয়ে যাবে। এখন যদিও আপনার 4-5 দিনে মোটামুটি ভালোই বড় হয়েছে, তারপরে কিন্তু আপনারা যদি জোড়াটা কালেকশন করেন হয়তো এক সপ্তাহ খানেক শিবলু ভাই পেলে দিতে পারবে আপনাদেরকে। যাই হোক, এই জোড়াটা যদি পছন্দ হয়ে যায় কালেকশন করে নেবেন। দেখেন কবুতর মার্কিং দেখেন, সাইজ দেখেন, অসাধারণ কালার কোয়ালিটি কবুতর, দুইটা কিন্তু বার রয়েছে। যাই হোক, নিচেরটা হচ্ছে আপনার নর, যেটা হাড়ির ভিতরে দাঁড়ায় আছে এটা নর, আর হাড়ির উপর যেটা দাঁড়ায় আছে এটা হচ্ছে মাদি কবুতর। দুইটা বেবি সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কত পড়বে এই জোড়া?
বাচ্চা সবাই 5000 টাকা।
বাচ্চা সহকারে 5000 টাকা। এটা কি একদম নাকি একটু কম টম হবে ভাই?
আজকে 4200 টাকা একদম, দামাদামি করবেন না, কারণ এই কবুতরটাই এখন বর্তমান বাজারে 5000 টাকা দাম আছে বাচ্চা ছাড়াই,
ওকে ঠিক আছে, হিউজ সাইজের এক জোড়া কবুতর, দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। কত? 4200 টাকায় একদম পড়বে 4200 টাকা।
একদম 4200 টাকা। আর এইসব কবুতর ভাই জোড়ায় জোড়া বাচ্চা করে।
ওকে, মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া খাকি কবুতরের কালেকশন রয়েছে আজকে এখানে। এটা হচ্ছে আপনার নর কবুতর, একেবারে বুটঠোঁট আর ডাউন শেপের কবুতর, খুবই সুন্দর অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর, দেখার মতো কিন্তু খুবই অ্যাক্টিভ। এই যে দেখেন মাশাআল্লাহ, ডাকাডাকি কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আপনার লাল খাকির একটা মাদি কবুতর। দেখেন কবুতরের সাইজ কিন্তু মাশাআল্লাহ, দুইটা কবুতরই কিন্তু অনেক সুন্দর দেখার মতো। তো যারা কবুতর উড়াইতে চান আর আপনার রেসে দিতে চান তারা কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারেন।
মাদিটা হচ্ছে কাজল চোখের
কাজল চোখের মাদি না? হ্যাঁ, মাদিটা আসলে কাজল চোখের মাদি, খুবই সুন্দর একটা পেয়ার। তো আপনাদের যদি এটা ভালো লেগে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। জোড়াটা কত রাখবেন ভাই?
ভাইয়া, জোড়াটা হলো কি পার পিস 1500 টাকা সিঙ্গেল নিলে।
সিঙ্গেল নিলে পার পিস 1500 টাকা।
হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে কাজল চোখের মাদি লাগবে, অনেকের পুরান জাতের মধ্যে নল লাগবে, যদি ভাইঙা নেন পার পিস 1500, আর জোড়াটা নিলে একদম দামাদামি করবে না 2500।
জি হ্যাঁ, ওকে, 2500 টাকা। যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 2500 টাকা। যদি নর অথবা মাদি নেন তখন কিন্তু পার পিস দাম পড়বে 1500 টাকা করে। সো যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একেবারে আনকমন এবং রেয়ার একটা কালেকশনই বলতে পারেন। মার্কিংটা কিন্তু অসাধারণ, পায়ে কিন্তু ফেদার আছে আর সাইজটাও কিন্তু অনেক ভালো দেখার মতো। ঠোঁটটা কিন্তু একদম ফ্রেশ আছে। এই যে দেখেন কবুতরের ডাক দেখেন, খুবই অ্যাক্টিভ একটা নর কবুতর, যাদের সেম টাইপের মাদি আছে, মাদ্রাজি নর না?
মাদ্রাজি নর ভাই, হ্যাঁ মাদ্রাজি দুই পিস কবুতর আছে দেখাইতেছি আপনাদের, একটা আর একটা আছে।
ওকে ঠিক আছে, এই নটটা কত থাকবে ভাই দাম?
এটা 3000 টাকা একদম।
একদম 3000।
হ্যাঁ
ওকে, শুনলেন আপনারা, যদি এই নোটটা লাগে আপনাদের যোগাযোগ করে কালেকশন করে নেবেন, একদম থাকবে 3000 টাকা। মাশাআল্লাহ, আরেকটা নট কবুতর, এটা অবশ্য মিলি কালারের ভিতরে গড়ার একটা not, size কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। আর এটা কিন্তু খুব ভালো ডাকে। সিঙ্গেল যাদের মাদি আছে তারা কিন্তু এটা জোড়া দিতে পারেন, বুট ঠোঁটের কবুতর। এই যে দেখেন সাইজ দেখেন কবুতরের, অনেক সুন্দর সাইজের কবুতর, কালার মার্কিং কিন্তু চমৎকার, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই নোটটাও আপনারা কালেকশনে রাখতে পারেন। এটা কত পড়বে?
একই দাম 3000।
এটাও 3000।
বর্তমান বাজারে ভাই 3000 কে 5000 পাবেন না এগুলা।
ওকে ঠিক আছে, যাদের পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 3000 টাকা।
আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলিবার্ড কালার ভিতরে, খুবই চমৎকার একটা কবুতর। মাথায় কিন্তু ঝুটি আছে লাইট কালার ভিতরে, মিলি যেটা লাইট কালার সুপার মিলি বলে ওই টাইপেরই কালার। এটা কি কবুতর ভাই?
এইটা অরিজিনাল দেশি গররা, চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই, ডাবল বারের, মানে মিলি গররা যেটা বলে ওটা।
ওকে ঠিক আছে, সুন্দর একটা নর, যাদের সিঙ্গেল মাদি আছে গড়ার তারা কিন্তু এটা নিয়ে জোড়া দিতে পারেন। এই নটটা কত?
এই নটটা একদম দামাদামি করবেন 4500 টাকা।
শুনলেন আপনারা, যদি এই নটটা আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। মাখনা চোখের কবুতর, এটার দাম হচ্ছে একদম 4500 টাকা। মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইট কালার ভিতর, এটাও গড়া না, টাইগার গড়া কবুতর।
এটা টাইগার গররা,
মাশাআল্লাহ ঠোঁট কিন্তু অনেক মোটা ঠোঁটের কবুতর এটা, দেখার মতো একটা নট কবুতর, 100% রানিং একটা নর। চোখটা একটু আপনাদের জুম করে দেখাই আমি, এই যে দেখেন খুবই চমৎকার চোখটা, এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা নট কবুতর। তো যাদের ভালো লেগেছে এই নটটা আপনারা কালেকশন করতে পারেন। কত এটা?
দেখাই দিই একটু, এটা যেহেতু এটা আনকমন কালার, ঠিক আছে?
হুম
একটু লেস পাখাগুলো ধরে টাইনা টুনে দেখাই, বাবারে হাতটা খারাপ। দেখেন কবুতর ধরা যায় না, মানে কি বলবো। এই দেখেন লেস, ঠিক আছে?
হুম হুম জি
হ্যাঁ, আর এই দেখেন পাখা, ঠিক আছে?
জি ওকে
দুইটাই দেখাই দিই, এক সাইড দেখাই, এক সাইড দেখাই দিই, ওকে।
হুম হুম
আর এখন আপনাদের ঠোঁটটা এবং চোখটা দেখাই দিই, দেখেন,
মাশাআল্লাহ।
ঠিক আছে? দুটোটাই সেম চোখ, এই যে সেম চোখের কবুতর।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এটা কত রাখবেন?
এইটা ভাই একদম দামাদামি করবেন না, 2000 টাকা।
একদম 2000 টাকা না?
হ্যাঁ নর,
ওকে ঠিক আছে, নট কবুতর যদি ভালো লেগে থাকে সংগ্রহ করবেন, একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া সিলভার গিরিবাজ কবুতর, মাদিটা হচ্ছে মাকড়া চোখের, নটটা হচ্ছে সাপ চোখের কবুতর। দুইটা পায়ে কিন্তু জুপ্পা মোজা রয়েছে, সম্পূর্ণ রানিং 100% অ্যাক্টিভ কবুতর, সাথে কিন্তু মাশাআল্লাহ একটা বেবিও আছে।
সাথে একটা বোনাস আছে,
দেখার মতো কিন্তু কালারটা, সাইজ কিন্তু মাশাআল্লাহ, স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, বেবিটারও কিন্তু বার আসতেছে, ওই যে দেখেন এটার পায়ে কিন্তু, হ্যাঁ ওকে ঠিক আছে, এটারও কিন্তু পায়ে ফেদার আছে।
অ্যাকুরেট, মানে জুটি পায়ের ফেদার সবই আছে।
তো আপনাদের কারো যদি পছন্দ হয় এই টাইপের কবুতর ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন পুতুলের মতো সুন্দর কিন্তু, আর একেবারে কিন্তু বুট ঠোঁটের কবুতর। জোড়াটা কত রাখবেন ভাই বাচ্চাটা সহ?
বাচ্চা সহ জোড়াটা দামাদামি করবেন না, একদম 5500 টাকা।
একদম 5500 টাকা না?
আর বাচ্চাটা যদি না নেন 4500 টাকা।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, বাচ্চাটা সহকারে হচ্ছে 5500 টাকা, আর যদি বাচ্চা ছাড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে 4500 টাকা না ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে।
ওকে মাশাআল্লাহ, আকাশি কালার ভিতরে আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটারও সাইজ কিন্তু অনেক বড় আছে, মোটামুটি খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ভাই ডিম বাচ্চা করছিল মাশাআল্লাহ, এটাও কিন্তু ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
রানিং পেয়ার ভাইয়া।
আপনাদের যদি এই জোড়াটা ভালো লাগে এটাও আপনারা নিতে পারেন। দুইটারই কিন্তু বার রয়েছে, ডাকতেছে। এটা হচ্ছে নর কবুতর, বুঝতেই পারছেন। মাদির মাথায় কি ঝুটি ছিল না ভাই?
হ্যাঁ, দুটোটাই জুড়ে আছে।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম 3500।
একদম 3500 টাকা।
হ্যাঁ, যা আজকের জন্য 3000 টাকা।
ওকে, শুনলেন আপনারা। ওকে ঠিক আছে, আর কার যদি ভালো লাগে নিতে পারেন, আরো 500 টাকা কম আছে, একদম পড়বে 3000 টাকা। মাশাআল্লাহ, গ্রিজেলের একটা মাদি কবুতর আছে, হিউজ সাইজের একটা মাদি দেখার মতো। এটা কিন্তু বার রয়েছে, হ্যাঁ ডাবল বার আছে, শেপও কিন্তু অনেক সুন্দর।
ডাবল বার।
এটা অবশ্য আনার চোখের কবুতর। এই যে দেখেন কবুতরটা দেখেন, অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, দেখার মতো। এটা রানিং তো, তাই না ভাই?
হ্যাঁ, রানিং মাদি ভাইয়া,
রানিং একটা মাদি কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই যে চোখটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চোখের কবুতর। মাদিটা কত রাখবেন?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না? ওকে
গ্রিজেলার মাদি এখন বর্তমান হাট বাজার ভাই 1500 টাকা পাওয়া যায় না, ঠিক আছে?
ওকে ঠিক আছে, সুন্দর একটা মাদি, একদম পড়বে 1500 টাকা। আর এটা হচ্ছে আপনার আরেকটা কবুতর, এটা রেসারের একটা মাদি কবুতর, ডাউন শেপের কিন্তু মাদিটা, হাইট কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল রেসার কবুতর।
আর এই যে এখানে আরেকটা আছে,
যাদের রেসার মাদি লাগবে নিতে পারেন। এই মাদিটা কত?
একই দাম 1500 টাকা।
একই দাম না? 1500 টাকা। ওকে ঠিক আছে, দুইটা মাদি কি একসাথে নিলে একটু কম টম রাখা যাবে?
দুইটা মাদি একসাথে নিলে আচ্ছা হালকা কিছু কম রাখা যাবে।
ওকে ঠিক আছে, আপনারা আলোচনা করে নিতে পারবেন, যতটা সম্ভব একটু কম রাখবে। অনেক সুন্দর একটা চুইনা মাদি না ভাই?
হ্যাঁ, চুইনা মাদি আনার চোখের ভাই।
চুইনার একটা মাদি কবুতর, চোখগুলো কিন্তু মাশাআল্লাহ দেখেন, চোখগুলো কিন্তু পুরাই আগুন।
অনেক চুইনা তো আপনারা সাদা চান নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা অরিজিনাল আনার ডালিম চোখের কবুতর,
ওকে ঠিক আছে, অনেক সুন্দর একটা মাদি কবুতর দেখার মতো। যাদের নর আছে সিঙ্গেল, তারা কিন্তু এই মাদিটা নিয়ে জোড়া দিতে পারেন। এই মাদিটা কত রাখা যাবে ভাই?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার ওই যে সাদা চুইনা না, সাদা চুইনা আপনার 2700 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আমি একটু জুম করে আবার দেখাই, দেখেন তো, দেখেন যায়।
হ্যাঁ জুম করে ভাই দেখাইছি ভাই, চোখটা দেখাইছে
আচ্ছা, আর একটু ধইরা দেখাই দিলে লাগলে প্রয়োজন বলে চন্দ্রটারে, যে আপনারা 1500 টাকাতে একটা মাদি নেবেন, কি মাদি নেবেন দেখবেন না?
অবশ্যই।
এই দেখেন মাদি।
হ্যাঁ মাশাআল্লাহ, চোখটা দেখেন পুরাই আগুন একটা মাশাআল্লাহ, দেখার মতো, খুবই সুন্দর, শেপটা অনেক ভালো আছে, সাইজটাও কিন্তু অনেক ভালো আছে মোটামুটি। যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1500 টাকা। মাশাআল্লাহ আরেকটা কবুতর চলে আসছে এখানে, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর দেখার মতো, আর অনেক বড় সাইজের, সাইজটাও কিন্তু অনেক সুন্দর আছে, শেপও কিন্তু অনেক ভালো, আর কবুতর কিন্তু খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। অলরেডি কিন্তু এদের দুইটা বেবি আছে, এই যে দেখেন দুইটা বেবি সহকারে কিন্তু এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারেন।
জোড়াটা কত পড়বে ভাই?
জোড়াটা ভাই বাচ্চা সহ একদম 4000 টাকা।
বাচ্চা সহ একদম 4000 টাকা।
হ্যাঁ, এটা পাঙ্কি কবুতর, পাঙ্কি ফেটে কবুতর, ঠিক আছে?
পাঙ্কি ফ্যাট না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার পাঙ্কি ফ্যাটের কবুতর। সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতর। পাঙ্কি কবুতরগুলো কিন্তু মূলত বড়ই হয়ে থাকে। আর বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি আছে। এই যে দেখেন বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো কিন্তু। আর আপনারা জোড়াটা নিতে পারবেন দুইটা বেবি সহ কত? 4500 টাকা,
যান আজকে যদি দামাদামি না করে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার দেখার মতো।
এগুলো জোড়া জোড়া বাচ্চা করে, বাচ্চাদের দেখেন একবারে কি খাবার খাওয়াইছে, সেম সেম, ঠিক আছে?
হ্যাঁ বয়স কিন্তু সেম আছে, সাইজ কিন্তু সেম আছে।
আর বাচ্চা কিন্তু সিলভার কালার আসছে, দেখছেন, ফুল সিলভার আসছে বাচ্চা।
জি জি ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, একদম পড়বে কত ভাইয়া? 3500।
3500 টাকা।
ওকে ইনশাল্লাহ। খাকি সরি এটা হচ্ছে খয়রা গলার একটা মাদি কবুতর, হিউজ সাইজ, একেবারে শর্ট ঠোঁটের কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ।
খারাপ
দেখেন কবুতরের সাইজটা দেখেন, অনেক ভালো মানের একটা মাদি কবুতর। যাদের গিরিবাজে মাদি লাগবে এই মাদিটা আপনারা নিতে পারেন। কত রাখবেন ভাই এই মাদিটা?
বাকিটা 1500 টাকা।
1500 টাকা, 1200 টাকা।
যা আজকে 1200 টাকা।
ওকে ঠিক আছে, যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1200 টাকা।